হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো আমাদের catberry. আজকে আমাদের ক্যাডবেরিকে একটা নতুন গিফট দেওয়া হবে। এক বাদরামো করে না, সবাইকে বলো happy new year. সবাইকে বলো happy new year.
Happy new year.
টাকা সবার দিকে ভীষণ দুষ্টুমি করে শুধু ক্যামেরার সামনে। কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? হ্যাঁ টাটা কি? আজকে তোমাকে নতুন গিফট দেওয়া হবে, গিফট দেওয়া হবে। ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, আমাদের ক্যাডবেরিকে দেখাও ভালো করে। সবাইকে বলো happy new year.
দেখো আমাদের catberry কিন্তু খুবই দুষ্টুমি করে, আর এ কিন্তু খুব সুন্দর দেখতে, আর তোমরা নিতে পারো একে, আমরা কিছু বলবো না।
আমরা কাউকে দেবো না। এই কিছু বলবো না মানে কি? আমার catberry বললো আমরা কাউকে দেবো না, তো এমনি করে বলছে, তাই না? আমরা কাউকে দিই না আমাদের ক্যাডবেরিকে, বুঝেছো?
তোমাদের সঙ্গে একটু ইয়ার্কি করলাম, তোমরা দেখি কত লোভ। তাই
কি সব বলিস তুই? তোর কথা শুনে সবাই কিন্তু হাসবে, পাগল। দে ক্যামেরাটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে happy new year.
সবাইকে Happy new year.
বল, কি বলবি তুই?
বললাম যে তোমরা কেউ তোমাদের নতুন বয়সে অনেক ভালো থাকুক আর ভালো সুস্থ থাকো, আর আমাদের পাশে থাকবে,
তোমাদের নতুন বছর সবার অনেক ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, আমাদেরকে সবাই কি সাবস্ক্রাইব করবে, like comment share করবে।
সাবস্ক্রাইব করবে, like comment শেয়ার করবে।
আর তোমরা সবাই পিকনিক গেছো ঘুরতে?
আর তোমরা পিকনিকে কোথাও গেছো? আর তাহলে আজকের দিনটা সবাই অনেক আনন্দ করো, কাটাও, আর সবাই আমাদের পাশে থেকো।
আজকের দিনটা তোমরা সবাই অনেক আনন্দ করে করে কাটাও।
নমস্কার। তাহলে এখন এই ভিডিও দিয়ে যাওয়া যাক।
<laughs>